আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি রাইট ফর্ম ভার্বের রুলস ফাইভ নিয়ে। তো চলো দেখি রাইট ফর্ম ভার্বের রুলস ফাইভে কি আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই দেখো যে যদি বি ভার্ব, বি ভার্ব কোনগুলো? বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, been, being are be, অর্থাৎ am, is, are, was, were, been, being are হচ্ছে বি। তা যদি বি ভার্ব অর্থাৎ বি ভার্ব থাকে am, is, are, was, were, তারপর কি আছে ব্র্যাকেটে ভার্ব, তাহলে একটা শর্ত হচ্ছে বি ভার্ব আর হচ্ছে ব্র্যাকেটে ভার্ব, তারপর বলছে এই প্রিপোজিশন। তাহলে শর্ত কয়টা দাঁড়ালো? একটা হচ্ছে একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে ব্র্যাকেটে ভার্ব, আর হচ্ছে প্রিপোজিশন। বি ভার্ব, ব্র্যাকেটে ভার্ব আর প্রিপোজিশন। শর্ত কয়টা? তিনটা। যদি এই শর্ত থাকে তাহলে ব্র্যাকেটের ভার্বটাকে আমরা কি করব? অবশ্যই ব্র্যাকেটের ভার্বটাকে আমরা পাস্ট পার্টিসিপল করব। ব্র্যাকেটের ভার্বটাকে আমরা পাস্ট পার্টিসিপল। কেন পাস্ট পার্টিসিপল করব? অর্থাৎ প্যাসিভ ভয়েসে করব। কোন ভয়েসে হবে? প্যাসিভ ভয়েসে। এখানে একটু কথা বলা দরকার। তাহলে সেন্টেন্সটা আমরা কখন প্যাসিভ নেব আর কখন অ্যাক্টিভ নেব? সাধারণত যদি সাবজেক্টটা সাবজেক্টটা কাজ করতে পারে, সাবজেক্টটা হচ্ছে কাজ করতে পারে ডিরেক্টলি, তাহলে সেটা হবে অ্যাক্টিভ। আর যেই সাবজেক্টটা হচ্ছে কাজ করতে পারে না সেটা হবে প্যাসিভ, সেটা হবে প্যাসিভ। আচ্ছা বলো তো, ওয়াটার কাজ করতে পারে? ইংলিশ কাজ করতে পারে? তারপর হচ্ছে ইট কাজ করতে পারে, উই কাজ করতে পারে, হি কাজ করতে পারে, দে কাজ করতে পারে, তাই না? তা দেখতে হবে সেন্টেন্সের সাবজেক্টটা যেটা আছে ওই সাবজেক্টটা কাজ করতে পারে কি পারে না। যদি কাজ করতে পারে তাহলে সাধারণত আমরা অ্যাক্টিভে নিব, আবার যদি কাজ করতে না পারে তাহলে হচ্ছে প্যাসিভে নিব। তো চলো আমরা এক্সাম্পল খেয়াল করি। এখানে একটা নোট লেখা আছে, দেখো আমাদের শর্ত কিন্তু তিনটা দিলাম, একটা হচ্ছে বি ভার্ব, তারপর ব্র্যাকেটে ভার্ব, আর হচ্ছে প্রিপোজিশন। এখানে কি বলছে নোটে, যে তবে বি ভার্ব না থাকলে, অনেক সময় বি ভার্ব নাও থাকতে পারে, তাহলে ওই ক্ষেত্রে কি করবে? ওই ক্ষেত্রে কি আরেকজনের গলা টিপে ধরবে? না। তাহলে ওই ক্ষেত্রে যে কাজটা করতে হবে, যথাযথ বি ভার্ব বসিয়ে যথাযথ বি ভার্ব বসিয়ে ব্র্যাকেটের ভার্বটাকে আমরা পাস্ট পার্টিসিপল করব। কি করবো আমরা? পাস্ট পার্টিসিপল করব। তাহলে এবার এক্সাম্পল খেয়াল করি, এখানে দুইটা এক্সাম্পল দেওয়া আছে। দেখো যে water is use for various purposes, water is use for various purposes. প্রিয় শিক্ষার্থী দেখো, যেখানে বি ভার্ব আছে, ব্র্যাকেটে ভার্ব আছে, আর প্রিপোজিশন ফর আছে। শর্ত কয়টা আছে? তিনটা। আর এখানে দেখো সাবজেক্টটা যেটা আছে এই সাবজেক্টটা কি কাজ করতে পারে না পারে না? পারে না। তাহলে অবশ্যই আমরা অ্যাক্টিভে নেবো না প্যাসিভে নেবো?
প্যাসিভে নেব। কিসে নেব আমরা? প্যাসিভে নেব। তাহলে যদি প্যাসিভে নেবো তাহলে অবশ্যই ভার্বটাকে পাস্ট পার্টিসিপল করতে হবে, অর্থাৎ ইউজড করতে হবে। তাহলে water is used for various purposes, তাহলে পানি বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়। ফর আরেকটা একটা দেখো, সেকেন্ড যে এক্সাম্পলটা আছে, education, education compare to light, education compare to light. বলতো এডুকেশন কি কাজ করতে পারে? পারে না, তাহলে অবশ্যই প্যাসিভ হবে। তাহলে এবার দেখো যে আমাদের কন্ডিশন ছিল তিনটা, একটা হচ্ছে বি ভার্ব, ব্র্যাকেটের ভার্ব, আর হচ্ছে প্রিপোজিশন। কিন্তু এখানে বি ভার্ব ছিল, কিন্তু এই সেন্টেন্সের বি ভার্ব নেই। তাহলে সঠিক একটা বি ভার্ব নিতে হবে। যেহেতু education third person singular number, তাহলে আমরা কি নেব? ইজ নেব। তাহলে education is compared, education is compared to light, অর্থাৎ শিক্ষাকে আলোর সাথে তুলনা করা হয়। তো আজকে আমরা বুঝতে পারছো? তো আশা করছি এই নিয়মটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।